খুটিনাটি বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনার দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সোনার দাম কত রয়েছে। দেশের বাজারে দফায় দফায় কমছে সোনার দাম। গত ত্রিশে এপ্রিল আবার দেশের বাজারে নতুন করে দাম কমানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমানোর ব্যাপারে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে তেজাবি সোনার দাম, তাই দেশের বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম কমানোর পরে দেশের বাজারে সোনার দাম কত চলছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেট সোনায় ভরি প্রতি চারশত বিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি দাম কমেছে তিনশত সাতানব্বই টাকা। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছয় হাজার দুই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে তিনশত আটত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে নব্বই হাজার আটশত তেষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে কিছুটা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার পাঁচশত উনষাট টাকা। এবার আমরা দেখে নেব নতুন করে দাম কমানোর পরে দেশের বাজারে চার আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে সাতাশ হাজার সাতশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে বাইশ হাজার সাতশত ষোলো টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা সোনার দাম রয়েছে পঁচিশ হাজার নয়শত বারো টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন? হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার আটশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চুরাশি হাজার আটশত দুই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ষাট হাজার চারশত আটচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং প্রতি ক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।